মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রাই অটোর মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেলে তো অটোওয়ালা রাইকে দেখে ভয় পেয়ে যায় আর আশেপাশের লোকজনকে ডেকে নিয়ে রাইকে নিয়ে হসপিটালে যায়। এরপর দেখা যায় রায়ের ফোন থেকে নাম্বার নিয়ে নার্স তার বাড়িতে খবর দেয়। খবরটা দিয়ে অসুস্থতার খবরটা দিয়ে তাদেরকে জানায়। আর রায়ের বাড়ির লোক অসুস্থতার অসুস্থতার খবর শুনে সবাই ছুটে হসপিটালে যায়। আর এদিকে রায়ের বৌমনি সাথে সাথে অনির্বাণকে ফোনটা করে রায়ের অসুস্থতার কথা বলে। আর অনির্বাণ রায়ের অসুস্থতা শুনে সে নিজে অস্থির হয়ে পড়ে। আর সঙ্গে সঙ্গে রায় বৌমনিকে অনির্বাণ বলে ওঠে যে রায় কোন হসপিটালে আছে। আর দেখা যায় অনির্বাণ হসপিটালে এসে রায়ের কেবিনে ঢুকে যায়। রায়ের পাশে বসে যেয়ে অঝরে কান্না করতে থাকে। এরপরে রায়ের জ্ঞান ফিরলে অনির্বাণকে এত কান্না করতে দেখে অনির্বাণকে জিজ্ঞাসা করে, আমি কোথায়?
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Good morning. তো চলে এলাম একটা নতুন সকাল, নতুন দিনে। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো পুজো কমপ্লিট করে চলে এলাম সকালে টিফিন বানানোর জন্য। কেন কি সকালে টিফিনটা বানালে সবাই খাবে, আর ছেলে মেয়ে তো স্কুলে যাবে, তাই জন্য টিফিনটা বানালাম। তো ছেলে যাচ্ছে না, মেয়ে যাচ্ছে স্কুলে। আর রুটি বানালাম। সব থেকে স্বাস্থ্যকর খাবার হচ্ছে রুটি। রুটি সবজিটা পেয়ে গেলে ওটা খেলে তো মনে হয় যে সব থেকে একটা ভালো খাবার খাওয়া গেল। তো তার জন্য যত কষ্ট হোক আর সকালবেলা একটু রুটি আর সবজি বানিয়ে দিলে মনে হয় ওইটাই অনেক। পুজো টুজো কমপ্লিট করে তো দেখো রুটি বানাচ্ছি। রুটি বানিয়ে কিন্তু তারপরে ছেলে মেয়েরা সবকে টিফিন দিয়ে দেবো, সবাই চলে যাবে। আর ঘরের কাজ তো সকাল সকাল কমপ্লিট করে রেখেছিলাম, যেটুকু বাকি ছিল ছেলে মেয়েদেরকে টিফিন বানিয়ে দিলাম, ওরা চলে গেল। তারপরে কিন্তু আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করে তারপরে দেখো আমি একটু নিয়ে বসে গেলাম, কারণ আমি যদি একটু এই সময় না খেয়ে নিই হয়তো তারপরে আর সময় পাবো না, কেন আবার রান্নাবান্না আছে। আর রান্না করতে করতে রান্না বসিয়ে না অন্য কাজ করতে পারি না। অনেকে রান্না বসিয়ে ঘর মোছা, ঘরের কাজ সব করে।
সবজি কাটা হচ্ছে, পেঁপে, আলু, আর এই দেখো লাউ ডাঁটা দিয়ে একটা সবজি হবে। আর মাছ নিয়ে এসছে, মাছের তরকারি হবে, ডাল হবে, আর কি হয় দেখি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে আজকে মোটামুটি বাইরে আজকে মোটামুটি রোদটা বেরিয়েছে। অন্যদিন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আজ থেকে কিন্তু রোদটা বেরিয়েছে। জানি না এরপরে রোদ হবে না আরো বৃষ্টি হবে, কি হবে জানি না।
তারপরে সবজিগুলো কাটা হয়ে যেতে দেখো তেলটা আনা হয়েছিল, যেহেতু আজকে শনিবার, শনিবার কিন্তু দোকান থেকে আনা হয়নি, এটা কিন্তু শুক্রবার আনা হয়েছিল। শনিবার দিনে কিন্তু আমাদের বাড়িতে তেল এসব জিনিস কেনা হয় না, তো শুক্রবারে আনা হয়েছিল, তো সেটা আজকে কেটে ডাব্বাতে ভরে নিলাম, কেন কি এটা তো আগেই দরকার।
পড়াটা দেখেন।
তারপরে দেখো রান্না বসিয়েছি, আর একটু অল্প তেল দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, কেন কি এগুলো যতটা সেদ্ধ করা যায় ততটাই ভালো লাগবে।
আর রান্নি রান্না করছে, রান্নির মুখটা দেখতে পাবে না তা কী করে হয় বলো। আর পেঁপে খাওয়া তো সত্যিকারের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, লিভার ভালো থাকে, পেট ভালো থাকে। বিশেষ করে সকালে যে আমরা বাথরুমে যাই, এটা সবথেকে উপকার, যে এইটা মানে খুব খুব কাজে লাগে। আর পেঁপেটা খেলে শরীর সত্যি খুব ভালো থাকে। আর তোমরা সবাই পেঁপে খাবে, তবে আমার শ্বশুরমশাই যে খেতেন না, পেঁপে ফেলে দিয়ে ডাঁটা যেগুলো খাবে সব খাবে, পেঁপেটা খেতেন না, পেঁপে একদম পছন্দ করেন না উনি। তো এইরকমভাবে রান্নাবান্না করছি। আর পেঁপে আমাদের বাড়িতে প্রায় সব দিনই নিয়ে আসে, আর আমাদের বাড়িতে সবটাই খাওয়া হয়। দেখো মাছ টাছ নিয়ে এসেছে, আর মাছটারও কিন্তু আমি ঝাল করে নেব। আর ভেবেছিলাম ঝাল করব, কিন্তু না, একটু ভাবলাম যে এই দুটো যতটা শর্টকাটে করা যায়, মানে গ্যাসটাও বাঁচবে আর শর্ট। আর এখানে আমার ছেলে পড়তিছে, আজকে আমার ছেলে স্কুলে যায়নি, স্কুলে যায়নি আজকে আমার ছেলে পড়তে।
ম্যাথমেটিক্স।
বাপি স্কুলে যাওনি কেন আমাকে বলো তো?
কেন কি স্কুলে পড়া হবে নি, শুধু বাংলাদেশ প্রজেক্ট বানাতে হবে।
প্রজেক্ট বানাতে হবে, তো প্রজেক্টটাও তো তোমার একটা মার্কস পাবে,
না, প্রজেক্টটা এক্সাম সঙ্গে অ্যাড হবে না, এমনি অ্যাক্টিভিটি।
অ্যাক্টিভিটি। ঠিক আছে চলো, কি পড়তিছ এটা?
লিটারেচার।
লিটারেচার পড়তিছ, ঠিক আছে। সব কপি রিভাইজ করো, ঠিক আছে? পরীক্ষার আগে আগে তুমি যদি সব পড়া রিভাইজ করতে পারো তাহলে তুমি ভালো মার্কস তুলতে পারবে। অল সাবজেক্ট একদম ভালো করে রিডিং করে যাও। তো ছেলে এদিকে পড়তিছে, আর তোমাদের দাদা ভাই তো বাজারের দিকে গেছে, আর আমার বড় মেয়ে সে তো ডিউটি চলে গেছে, তার কাল থেকে ডিউটি শুরু হয়েছে, সে ডিউটি চলে গেছে। তো যাই হোক, আর রান্না বান্না করি, তারপরে আসবো। আর ঘরের অবস্থা দেখো, আজকে একদম পুরো ঘর গুছাতে পারি না, দেখো পুরো এলোমেলো করে রেখেছে ঘর, বই খাতা, বইয়ের জায়গায় বই নেই, খাতার জায়গায় খাতা নেই। দেখো জামা প্যান্ট সোফার মধ্যে একদম, দেখো ওইটা, দেখো ওইটা আমার বড় মেয়ের জামা, সেও দেখো কীরকম এলোমেলো করে সোফায় ফেলে দিয়ে গেছে। তো এইটা হচ্ছে ব্যাপার, আমাকে মানে পুরো একদম ঘর সামলাতে হয়, ইউটিউব সামলাতে হয়, সব কিছু পুজো পাঠ থেকে শুরু করে সব কিছু। তবে তোমাদের দাদা ভাই প্রচুর প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে, যেটা কিনা হেল্প না করলে হয়তো আমি কিছুই করতে পারতাম না। সব কাজে সব দিক দিয়ে প্রচুর হেল্প করে। তো চলো সঙ্গে থাকো।
তারপরে দেখো রান্নাবান্না করে নিলাম, সবজি তো হয়ে গেছে সেটা, আর এটাও দেখো হয়ে গেল মাছের ঝালটা। আর দেখো লাউডাটা কিন্তু আমি ডাল করবো ভেবেছিলাম, কিন্তু ডাল করলাম না, একটু মাছটা রস রস করে দিলাম। আর লাউডাটা একটু গায়ে মাখা গায়ে মাখা করে নিলাম, কেন ওইটা মাখিয়ে খাওয়া হবে। আর দেখো মাছটা সুন্দরভাবে হয়েছে, আদা জিরে বাটা পোস্ত বাটা দিয়ে রান্না করেছি, খুব সুন্দর সেন্টও উঠছে আর খুব ভালো হয়েছে। টমেটো দিয়েছি, টমেটো কিন্তু আগে তেলের সঙ্গে কষে দিই না। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম দুপুরবেলায়। তো খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে কিন্তু একটু পড়তে বসিয়েছি, কেন ওদের টিউশন আছে, তো পড়তে বসিয়েছি। আর প্রচণ্ড ঘুমটাও লাগছে জানো তো, এতটা ঘুম লাগছে, কিন্তু ঘুমটাকে কন্ট্রোল করেছি, কেন আমাকে আবার ভিডিও বানাতে হবে, তার জন্য আমাকে কন্ট্রোল করতে হয়েছে। আর এখানে দেখো ভালো করে ওদেরকে একটুখানি বসালাম, জানি যে ওরা যদি এখন ঘুমিয়ে পড়ে না আর পড়তে বসবে না,
কি পাঠাচ্ছিস রে সোনা?
তো তার জন্য ওদের দেখো আর টিউশন যাওয়ার জন্য ওরা তখন কান্না করবে যে যাবো কি না যাবো কি না।
ব্যাগ গুছাও, তাড়াতাড়ি বেরোবো তো। ব্যাগ গুছাও।
দেখো বই গুছাতে হচ্ছে, আর টিউশনের টাইম হয়ে যাচ্ছে, চারটা সাড়ে চারটা বাজতে চললো।
না, স্বস্তি টিউশন
তো আমি বললাম তুমি টিউশনের জন্য রেডি হও। আর টিউশনটা কমপ্লিট করে দেখো আমি চলে এলাম, ওরা চলে গেছে। আর তারপরে দেখো আমি একটু শর্ট ভিডিও বানালাম। তো এইরকম করে শর্ট ভিডিওটা বানাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না কোনো সময়, তো আজকে ভাবলাম তো তোমাদেরকে একটু শেয়ার করি। সব দিন তো শর্ট ভিডিও বানাই, তো কীভাবে শর্ট ভিডিওটা বানানো হয়, তো দেখো এইভাবে শর্ট ভিডিও বানাই। তো আমার গোপাল সোনাকে নিয়ে খুব ইমোশনাল হয়ে যাই যখন শর্ট ভিডিও বানাই না, তখন আমি অন্য জগতে চলে যাই আমি যখন আমার গোপাল সোনাকে নিয়ে শর্ট ভিডিও বানাই, সত্যি খুব ভালো লাগে আর এতটাই শান্তি পাওয়া যায়। শর্ট ভিডিওগুলো বানিয়ে নিচ্ছি, আর বানিয়ে নিয়ে কিন্তু আমি তারপরে কিন্তু সন্ধে দেবো, সন্ধেবাতি দেবো, অনেক কাজ, আর আমাদের তো সব দিকটার দিকে খেয়াল রাখতে হয়, তাই না? তারপরে দেখো শর্ট ভিডিও বানানোর পর সন্ধেবাতি দিলাম, ছেলে মেয়ে সবাই চলে এলো, বড় মেয়ে ডিউটি থেকে আসলো, আর ছোট মেয়ে সবাই ছেলে সবাই চলে আসলো। আর এখানে দেখো সবাই মিলে সকালে সন্ধ্যেবেলায় দেখো তারা তো মুড়ি দিয়ে মুড়ি খাচ্ছে, জলে দিয়ে জল মুড়ি খাচ্ছে। আর আমরা কিন্তু জল মুড়ি খাচ্ছি না, আমি শুকনো মুড়ি চানাচুর একটু চা খাচ্ছি। আর বিকেলবেলাটা একটু হালকা টিফিন খাই, সন্ধ্যেবেলাটা বেশি ভারী খাবার খাই না। তবে কালকে চপ নিয়ে এসে নিয়ে এসেছিলো, চপটা খাওয়ার পরে সবার গ্যাস হয়েছে, তো আজকে ভাবলাম যে একটু হালকা খাবার খাই। হালকা খাবার খেলে শরীরটা ভালো থাকলে মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে কাজ করতে খুব মন চাইবে, তাই না? তো দেখো ওদিকে ছেলে মেয়ে সবাই খাচ্ছে, আর সেই রুমটাই চলে গেছে তোমাদের দাদা ভাই, বড় মেয়ে সবাই খাচ্ছে, তার জন্য তাদেরকে দেখাতে পাচ্ছি না। আর আমরা এখানে তিন মা বেটা সব বসে গেছি এখানে।
আমার ছেলের বুদ্ধি দেখো, এইরকম সে করে, ক্যামেরা ধরলেই এইভাবে সে ধরে। আর চায়ের বাসনগুলো অনেক পড়েছিল, মেয়ে বড় মেয়ে গিয়েছিল ডিউটি, তার টিফিন বক্স, আর এদিকে চায়ের বাসন, ছেলে মেয়ে সবাই মুড়ি খেয়েছে, তার সব মানে দু দফা তিন দফা আমাকে বাসনগুলো সব ধুতে হয়, পড়ে থাকে। আর আমার না সঙ্গে সঙ্গে সব ধুয়ে পরিষ্কার করে নিই, আর সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কি হয়, আর ওইটা পড়ে থাকলেই না মনটা ছটফট করে যে ওইখানে একটা কাজ রয়েছে। তো দেখো সব ধোয়াধুয়ি করে পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রেবেলায় কোনো কোনো দিন ধুয়ে নিই, আবার এখন না একটু অলসতা এসে গেছে, কেন বলো তো, এখন ঠান্ডা লেগে যায় রাত্রেবেলা যদি বেশি জল ঘাঁটি তো ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা লেগে গেলেই আমার আমার যদি একটু শরীর খারাপ হয় যেন মনে হয় অনেকটাই শরীর খারাপ হয়েছে। আমাকে সবসময় সুস্থ থাকতে হবে, কারণ সবাইকে দেখাশোনা করার জন্য সংসারে আর ইউটিউবটাকেও সামলানোর জন্য, তার জন্য আমাকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকতে গেলে আমাকে কী কী করতে হবে সেটা আমাকে একটুখানি খেয়াল রাখতে হবে। তো আমি আবার অন্য অন্য দিন ধুয়েও নিই, আবার কোনো কোনো দিন পড়ে থাকে, কেন থাক সকালে ধুবো। একটু মাঝে মাঝে অলসতাও আসে, আর আর ভালো লাগে না সারাদিন খাটুনির পর যেন মনে হয় আর ইচ্ছে করে না। তারপরে কি বলো তো, মেন কথা আমার ইউটিউবটা সামলাতে হয়, ইউটিউবের যেসব ভিডিও আপলোড এখন মানে রাত্রেবেলা খাওয়ার পরে না আমি ভিডিওটা আপলোড করে নিই। আর এই কাজটা যদি করে রাখতে পারি ভিডিও আপলোডটা, তাহলে সকালবেলাটায় অনেকটা চাপ কম থাকে। আর সকালবেলায় যদি ভিডিও আপলোডে বসাতে যাই তাহলে কিন্তু সকালে অনেকগুলো কাজ পড়ে থাকে, আর সেটা তোমাদের দাদাভাই অনেকটা হেল্প করে আমাকে। সেটা ওই তোমাদেরকে একটাই কথা কি বললাম যে আমাকে অনেক সাপোর্ট করে, সাপোর্ট ছাড়া আমি কিন্তু কোনো কিছু কাজ করতে পারতাম না। অনেকটাই সাপোর্ট করে, যার জন্য আমি আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই অনেকটাই সাপোর্ট করে। আর এদিকে দেখো সব ধোয়াধুয়ি করে নিচ্ছি। রাত্রে তো খাবার দাবার আবার ভাত বসাতেই হবে, কেন কি সারাদিন বাইরে ছিল আমার বড় মেয়ে, আর রাত্রেবেলাতে একটু ভাত খাবে, তো সেই জন্য রাত্রেবেলাতে এই ধোয়াধুয়ি করার পর আবার ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু মাখা এসব তো করতেই হবে। যেহেতু দুপুরবেলা মাছ হয়েছিল, মাছ আছে, তো আর মাছ মাছের ঝামেলা করতে হবে না। আর মাছ মাংস যেটাই নিয়ে আসুক না কেন আমি একসঙ্গে দুবেলারই করে নিই, যাতে আমাকে না আর দুবেলা করতে হয়। হ্যাঁ, তার জন্য আমি কিন্তু একসঙ্গে করে নিই, রান্না করে নিলে ওটা রেখে দিই। তো বন্ধুরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে সাপোর্ট করো, এইভাবে সবাইকে সাপোর্ট করো, আমরা তো আছি তোমাদের পাশে। আর তোমরা অবশ্যই তোমরা নিজের মতন করে এগিয়ে যাও, আমিও নিজের মতন করে এগিয়ে গেছি। তো জানি না পরে কতদূর আরও কি করতে পারবো, তবে ইউটিউবের যেভাবে নিয়ম চলছে সবাইকে সবটা মেনে চলতে হবে। আর দেখো বললাম না মাছের তরকারি রয়েছে, তো এই মাছটা তরকারি আর ভাত ডাল আলু মাখা করবো। তো চলো বন্ধুরা, টাটা।